ফুলের সামনে থাকিস না,
কুলোর হাওয়া খেতে নেই,
না ফুলের হাওয়া খাবি না।
খুদের চাল
হুম, আমাদের আর বাড়িতে ধানের চাষ হয় না, এখন আমরা এই khuder vat খেতে হলে আমাদের বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়। তাই এই যে শীতের মধ্যে আর আজকে বৃষ্টিও হয়েছে রাত্রেবেলা, তাই খুব ইচ্ছা হলো যে khuder vat করি। আর এই শাক সবজি এত হয়েছে, এই লোভ সামলানো যাচ্ছে না, তাই আমি আজকে খুদের ভাতই রান্না করব। তাই নিয়ে আসছে কিনে। খুদের চালটা কত সুন্দর দেখুন, একদম ফ্রেশ চালটা। কালো মাছি থাকবে, কালো মাছি আছে, হ্যাঁ কালো মাছি থাকলে তবে সেই ভাতটা খেতে ভালো লাগে।
না ফ্রেশ। হ্যাঁ, কালো মাছই থাকবে।
একটু ঝেড়ে নিই আমি। তা দেড় কিলো চাল এনেছি খুদের, এইটা আজকে এখন রান্না করব। এই খেতে আরো কত লোক চলে আসবে দেখবি।
দেড় কিলো সবাই খেতে পারবো।
khuder vat রান্না করলে সবাই খেতে ভালোবাসে, আর কেউ থাকলে সেও বলে আমরাও খাবো। তাই সবাইকে সবার জন্য সবার জন্য একটু বেশি করে নিলাম।
হ্যাঁ, সবার জন্য হয়, তুমি একটু বেশি করে করো, তাতে থাকলে আমি রাতে খেয়ে নেবো, অসুবিধা নেই।
হ্যাঁ, ওই কাজল খুব ভালোবাসে, ও দুইবার যদি দিই সারা দিনও খেতে পারে khuder vat. চালটা আমি এইভাবে ঝেড়ে নেব, তারপরে রান্না করব।
বন্ধুরা, সকালের খাবার হয়ে গেছে, ফেনা ভাত সব কিছু দিয়ে ফেনা ভাত করে খাইয়ে নিয়েছি। আর দুপুরে কি খাবো আজ জানেন? দুপুরে আজ খাবো khuder vat। কি যে খুশি লাগতে লাগছে। আর সাথে কি থাকবে দেখেন, এই হইছে নদীর চিড়ে বাটা, আর গাংচেলাও আছে এর সাথে, এই নানান রকম মিশানো আছে।
এই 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 মাছটার নাম কি ঠাকুমা?
এই এই যে আবার এই যে একটা থুরগে মাছও আছে।
থুরগা মাছ।
হ্যাঁ, এই যে এই দেখ, এই এই যে থুরগে মাছ।
হ্যাঁ, মুখটা সেই সরু পাড়া না?
আমার মাই কইতো যে এইগুলো থুরগে মাছ, বড় বড় হয় আরো।
হুম।
আর এই দেখেন, এই যে এইগুলো হইছে গাংচেলা, এই যে গাংচেলা।
আর এগুলো চিড়ে বাটা বলে।
আর এই যে চিরা বাটা,
হুম।
এই যে নদীর মোরলা। তারপরে আর কি, হ্যাঁ এটা দেখি ট্যাং, এই আইড় মাছ।
চাঁদা আছে, চাঁদা মাছ। এই দেখো নদীর ইয়ে মাছ, এই এইটা এটা নদীর ওই ইয়ে খয়রা,
এই দেখেন, এই যে এই মাছটা দেখি না অনেক দিন হয়েছে। এই হ্যাঁ, আর এই দেখেন, এইটা হইছে আইড় মাছ।
এই নদীর খয়রা ঠাকুমা। হুম।
দেখছেন তো কত বড় নদীর আইড় মাছ। এটা এর সাথে দেব।
এই দেখ, এ কত বড় হইতো থাকলে থাকইতে দিয়ে দি।
হুম হুম হুম।
আর এদিক রয়েছে বন্ধুরা পাকাল মাছ, এই দেখেন এই ট্যাংরা মাছ, আর এর সাথে নানান রকম মাছ, এই যে চিংড়ি মাছও আছে, ট্যাংরাই বেশি। এই দেখেন বন্ধুরা, এই মোটা মোটা জেতা চিংড়া, এই যে এই দেখেন, এই আপনাদের দিক যাইতে লাগছে, এই যে আটকা, এই দেখেন, এই দেখেন, অনেকক্ষণ আনা হয়েছে, এখন এই কিছু জন আর রাখতে পারে না এই সব জেতা মাছ। এই যে ওরে বাবারে, একটা লাভ দিয়ে কোলের উপর পড়লো, দেহ দেখি আমি স্যান করে আইছি। বন্ধুরা, khuder vat যারা খাইছেন সেটা তো জানেন যে কিরকম লাগে। আরো আইস মেঘলা মেঘলা, সাথে রইছে এই মাছ টাছ বৌমা যা করে করবে। চলেন দেখি যাইয়ে কি শাক পাতা আনা যায়। এই শাক পাতা দিয়ে খাইতে যে কি লাগবে সে আর আপনাকে তারে কি কব, আপনারা একটু খাইয়ে দেখলেই বুঝতে পারবেন যে কি লাগে। নাইলে এই দুপুর বেলা কি আমরা ইয়ে খাই? এই দুপুর বেলা আইজ এই খুদের ভাত খাবো। আসেন, কি কি দেব সেই তুলি যাইয়া সবজি টবজি, সবজি তো শাক পাতা নেব, নোটে শাক নেব। এই যে কেবল ওঠে হাইছে,
পুরো মুন্ডু করে দিলাম তোকে।
আবার হবে টেংরি বাইরে যা। নোটে শাক, নোটে শাক আর বাদকর শাক তুলছি বন্ধুরা। এই যে আর কয়টা আনবো।
কি শোনা? হ্যাঁ, আমরা মাছ বাছতে বসে পড়ছি। চিংড়ি মাছগুলো জ্যান্ত। কি কি এগুলো? হ্যাঁ মাম, তুমি কি খাচ্ছ?
তুমি কি খাচ্ছ?
না কি খাচ্ছ?
মাম খাচ্ছ? প্যা আবু দালাল।
বলছে আবার।
আবু দালাল বল।
আর ল্যাপটপে কি বলে, ল্যাপটপে কি বলে শোন বল
ওই না আবার।
ল্যাপটপকে কি বলে? ল্যাপটপকে ট্যাপ ট্যাপ
ভাই, ওই যে ওই যে প্রদীপ প্রদীপ কাকা কি করে?
Tap tap.
tap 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 tap.
Pop pop pop. ভাই ছাগলে কি করে, কি করে ডাকে? হ্যাঁ
আর আর মুরগিতে
ও কখন না দারুণ বলে, একদম মুরগি সুর।
হাসে হাসে হাঁস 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 হাঁস।
হাঁস
হাঁসে কেমন করে ডাকে? প্যাক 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 প্যাক।
হ্যাঁ
আর বিড়াল
হ্যাঁ, আর বিড়ালে কেমন করে ডাকে?
বিড়াল।
বিড়াল বিড়াল
না
আর কুকুরে কুকুরে কুকুরে।
কুকুরে কেমন করে ডাকে?
ভো ভো
ভৌ ভৌ ভৌ।
ভো কেমন করে ডাকে?
হ্যাঁ হ্যাঁ, সব পারে, সবই বলতে পারে।
ওই তো করেছো।
তোমার নাম কি?
হ্যাঁ কি নাম?
কি মাম?
ও দেখা দেবে না আমাকে, ওর মায়ের হাত আমাকে, ওর মায়ের হাত আমাকে দেখাতে দেবে না।
এই শোনা, আমার মায়ের হাত তুই দেখাচ্ছিস কেন?
কি দুষ্টু, কি দুষ্টু, ওর মাকে কেউ ধরতে পারবে না।
দেখবি
হ্যাঁ, ওর মাকে কেউ ধরতে দেবে না।
কি হয়েছে?
বলো তো ঠাম্মি, ভাই ঠাম্মি বলো তো।
বলো ঠাম্মি, বলো ঠাম্মি।
বম্মা, ঠাম্মি বলতে গেল বম্মা। ঠাম্মি বলো, ঠাম্মি।
বলো হবে হবে, দাঁড়াও হবে।
ওই যে, আর কাকাই কই? কাকাই কাকাই, বম্মা কই, বম্মা কই, বম্মা ওই যে।
আমি কাকাই।
আর মা কই, মা এ যে। আর তোমার ঠাম্মি কই, ঠাম্মি কই? ঠাম্মি জানে না।
এই যে এই যে ঠাম্মি, এই যে ঠাম্মি, বলো ঠাম্মি।
না, এটা কি মাছ? হ্যাঁ, চিংড়ি মাছ।
এটা কি মাছ, এটা কি মাছ? এই দেখো কুমিরের মতন দাঁত।
এইটা চিংড়ি মাছ।
চালটা ঝেড়ে টেরে পরিষ্কার করে নিচ্ছি, এবার আমি ধুয়ে নেবো। ভাত বসানোর জন্য জল দিচ্ছি, দুই তিনবার ধুয়ে নেব, তারপরে ভিতরে যে পাথরগুলো আছে বেছে নেবো আস্তে আস্তে করে। এবার কড়াইটা আমি বসাই দিই, এরকম করে উপরের চালটা নেবো শুধু। এরকম নাচায় নাচায় চাল উঠোতে হবে, তলায় পাথরগুলো থেকে যাবে।
খুদের ভাতের মধ্যে দেবো নতুন আলু, নতুন আলু কিনে আনছে, এটাই দেবো। কেটে নিই, সব ছাড়ানো যাবে না, ধুয়ে নেবো পরিষ্কার করে। এই সাইজ করে দেবো, আর দেবো না, এই কটাই হয়ে যাবে। আলুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আবারও ধুয়ে দিয়ে দিয়ে দেবো। এবার আমি এই খুদটা দিয়ে দেবো। আলু দিয়ে চাল দিয়ে ভালো করে মিশাই দিলাম সব জায়গায়। এবার দিয়ে দেবো নুন। ভাতের মধ্যে পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো সেদ্ধ। একটু নাড়া দিয়ে দিই। এটা নতুন চালের খুদ, তাই এরকম হয়েছে। ঝরঝর। ভাতের মাঝখানে ফাঁকা করে রাখছি শাকটা দেওয়ার জন্য। শাকটা কেটে কেটে এবার দিয়ে দেবো। একটু কেটে কেটে দিচ্ছি, ভাতের সঙ্গে ভালো মিশে যাবে। ভাতটা এবার আমি নাড়া দিয়ে দেবো, শাকটা ভালো করে মিশাই দেবো। এটা নতুন চালের খুদ, ওই জন্য এরকম হয়েছে, কিন্তু যখন খাবে ঠান্ডা হয়ে গেলে একটু ঝরঝরা হবে।
আমি আমি আমি।
khuder vat হয়ে গেছে, এবার নামাই দেবো। নামাই দিয়ে আমি মাছগুলো ভেজে নেবো। মাছটা নুন হলুদ দিয়ে মাখায় নেবো। হলুদ এটাও দিয়ে দিচ্ছি, নুন এটাও দিয়ে দিচ্ছি, এই মাছটাও দিয়ে দিচ্ছি। মাছ কটা আমি আলাদা করব, এটা বাটা করার জন্য আগে প্রথমে ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দেবো।
চিংড়ি মাছ করে দিয়ে দিচ্ছি, রসুন, কাঁচা লঙ্কা। আর এই মাছটা ভাজা হতে হতে আমি আমাদের এই যে গাছের কচুর পাতা আছে, দুধমান কচুর পাতা আমি তুলে নিয়ে আসি। বৃষ্টি হয়েছিল, জল লাগে গেছে পাতায়, পাতা কটা নিয়ে নিলাম, ধুয়ে নিই। আর এই যে বাকি মাছগুলো নুন হলুদ দেওয়া আছে, এইগুলো আমি মেখে নিচ্ছি। এটা হয়ে গেছে, নামা নিচ্ছি। মাছগুলো ভাজবো, তেল দিয়ে দিচ্ছি। প্রথমে ট্যাংরা মাছগুলো ভাজবো। এবার আমি এই যে কচুর পাতা, দুধমান কচুর পাতা আর চিংড়ি মাছ দিয়ে বাটা করব। রসুন, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ আর মান কচু, দুধমান কচুর পাতা
তো আমার ওখানে হাঁটু হাঁটু পাশে বেশি
বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
ট্যাংরা মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাইয়ে নেব।
কালকে মাছ ভাজা
আমি এই এই মাছটা গাংচালাটা দিয়ে দিতে লাগছি। আর কি কয়ছে রিবাটা নাকি
বাটা হয়ে গেছে, তুলে দিলাম। এই মাছের পাশেই রাখলাম।
ও বিরাট দিলাম রকমা, একবারে সবকটা উল্টে গেল।
এই চিড়ে বাটা মাছটা দারুণ টেস্ট,
ও মা, এই যে শাক।
নদীর মাছ তো
দাও
সাংঘাতিক টেস্ট। আর এত সবজি দিয়ে, শাকসবজি দিয়ে khuder vat তো অসাধারণ শীতকালে। সঙ্গে রয়েছে দুধমানকচু বাটা চিংড়ি মাছ দিয়ে,
এই যে ট্যাংরা মাছ।
দারুণ খেতে। আর এটা চাই কি মাছ বলছিল ঠাকুমা?
হুম,
থুরগা না কি মাছ?
ফুটগে মাছ।
থুরগা। আর এই যে থুরগা মাছ, বগের মতো টোট।
ওই চলো আমরা ওই ধারে বসি বাবার কাছে।
হুম
এই যে, এটা ধরো তো, এটা ধরো তো, ওটা উঠো, ওটা সরাও, এটা।
দারুণ টেস্ট থুরগা মাছের।
কেমন মেশো?
বল।
আমাদের হাঁস কই?
হুম
আমার দাদা কই?
হ্যালো হ্যালো
এই যে দাদা, তুমি একটু ভাত খেয়ে নাও। হ্যাঁ বাবা ভালো মা খাইছে ভাত।
নাও।
হাম এ এ এ মাছ নিয়ে
বন্ধুরা, খুদের ভাতটা একটু নরম হয়েছে, নরম হইলেও খাইতে যে এত ভালো, আপনাকে দ্বারা আর কি কব। খুব সুন্দর হইছে, আপনারা খাইয়ে দেখবেন। আমার নাতি বুঝতে পারে নাই নতুন চাউলের খুদ আনছে।
ভাত বুঝতে পারিনি।
পুরান চাউল যদি হইতো একদম ঝুর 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 ভাত হইত। বুঝতে পারে নাই নতুন চাউলের খুদ আনছে।
চিড়ে বাটাগুলো সব ডিম হয়ে গেছে তো।
এই এর মুখে আর দুটো ভাত দে, দেখ আতা খায়,
মাছের
এর মধ্যে মাছ সব থেকে ভালো।
আতা খাচ্ছে, আর দুটো ভাত দে।
হ্যাঁ হ্যাঁ
আবার ওই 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 দাদা ভাত নে।
এই মাছটা ভালো সব থেকে।
হুম, আর শোনাও কি সুন্দর খাচ্ছে দেখ।
খাইতে খুবই সুন্দর হইছে। আপনারা ঘরে এইরকম করকে খাইয়ে দেখবেন, আপনারা মনে ভাববেন যে কি কয়, খাইয়ে দেখবেন ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেবো।
টা।
আর দুটো দে। হ্যাঁ আচ্ছা বেশ, চল আমরা ঘরে যে চল খেয়ে আসি।
প্রত্যেকটা মাছই দারুণ টেস্ট। আর শীতকালের মাছ তো, নদীর যে কোনো মাছের শীতকালে খুব ভালো টেস্ট হয়। আর এই দেখুন ট্যাংরা মাছ, চিড়ে বাটা মাছ, এগুলো প্রত্যেকটারই দারুণ টেস্ট। আর আজকে আমাদের দুপুরে খাওয়াটা একদম পুরোপুরি ফাটাফাটি হয়ে গেল আমাদের, মানে আমাদের কাছে। তো আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।